ইউকের সিটিজেনশিপ পাত্রের বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking হওয়ার কারণে নাম, ছবি, আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। পাত্রের বয়স 46 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরের সন্তান রয়েছে। বর্তমান তিনি ইউকেতে বসবাস করছেন এবং ইউকেতে একটি গভর্নমেন্ট জব করছেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি গ্র্যাজুয়েট। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী চাচ্ছে? পাত্রীকে অবশ্যই ইউএসএ, ইউকে অথবা ইউরোপে বসবাস করতে হবে অথবা বাংলাদেশে প্রতিষ্ঠিত পাত্রী হতে হবে। পাত্রীর বয়স 30 থেকে 35 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 3 থেকে 5 ফুট 5 ইঞ্চির ভেতর হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড অথবা ডিভোর্সি পাত্রীরা আমাদের আজকের পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে সন্তান থাকলে তা গ্রহণযোগ্য পাবে না। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।